সবজির ফেলে দেয়া খোসা দিয়ে এত মজার রেসিপি হয় অনেকেরই হয়তো বা অজানা। রেসিপিটি তৈরি করার পর দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, আর অন্য কিছুই লাগবে না। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়েছি ফুটন্ত গরম পানি, এর মধ্যে দিয়ে দিয়েছি আধা কেজি পটলের খোসা, তারপর দিয়েছি চার থেকে পাঁচ কোয়া রসুন, আর দিয়েছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ, আর দুইটা আস্ত পেঁয়াজ আমি চার টুকরো করে কেটে দিয়েছি। এখন আমি সেদ্ধ করে নিব, আর সেদ্ধ করতে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। পটলের খোসার মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে পটলের খোসার কালারটা সবুজ থাকে আর খুব তাড়াতাড়ি পটলের খোসা সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে দশ মিনিট পর পটলের খোসাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পানি ছেঁকে একটু ঠান্ডা করে নিব। তো পটলের খোসা আমি নামিয়ে পানি ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের যে ছোট জগ আছে সেটাতে নিয়ে নিব, আর নিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেয়ার পর এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তো এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাপে তেল, মানে যতটুকু প্রয়োজন। এরপর দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখন আমি প্রথমেই দিয়ে দিব ব্লেন্ড করে নেওয়া পটলের খোসা। তো ব্লেন্ড করার পরিবর্তে আপনারা কিন্তু পটলের খোসাগুলো বেটেও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি, তো এখন লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য, মানে আধা চা চামচের চাইতেও কম হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে আমি আধা চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দেওয়ার পর নাড়াচাড়া করে চুলার তাপটা মিডিয়ামে রেখে রান্না করে নিব কিছুটা সময়। এর সাথে কিন্তু আর কোনো ধরনের মশলাই দিব না। তো আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খেয়ে থাকেন তো কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। যখন প্যানের গা ছেড়ে আসবে তখন কিন্তু চুলার তাপটা একেবারে লোতে করে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। আর পোড়া লেগে গেলে কিন্তু ব্যাড একটা স্মেল চলে আসবে এই রেসিপিটাতে। তো প্যানের গা ছেড়ে আসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব প্যানটা। এই রেসিপিটি তৈরি করার পর আপনি যদি কাউকে খেতে দেন আর না বলেন যে এটা পটলের খোসা দিয়ে তৈরি করেছেন, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। তো আমি তো গরম গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি, আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।